আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য একেবারে নাম্বার ওয়ান যেটা বেক্সি বাটি, যেটার প্রাইস ছিল 1250 টাকা, বাট এখন কিন্তু ডিসকাউন্ট করে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট করে আপনাদের জন্য রাখতেছি মাত্র 1050 টাকা। এগুলো হচ্ছে সম্পূর্ণ এগুলো হচ্ছে থাকবে নাম্বার ওয়ান বেক্সি বাটিক, যেটা 100% কটন, প্রত্যেকটা হচ্ছে কোটা ওড়নার মাঝে কিন্তু হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে সবাই কিন্তু 1200, 1300, 1400 টাকা সেল করে, বাট আমরা এখন দিয়েছি আপনাদের জন্য মাত্র 1050 টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, প্রোডাক্ট কিন্তু একেবারে সীমিত, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার সাথে সাথেই চলে যাবে। ফাইনালি এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে অ্যাশ কালারের মধ্যে, সম্পূর্ণ ডিফারেন্ট, বডির লং ও ফ্রি সাইজ, তারপর হচ্ছে ড্রেসের লংও কিন্তু হচ্ছে ফ্রি সাইজ। পছন্দের কিছু ড্রেস সবসময় নিয়ে আমরা কাজ করতে চাই, যারা হচ্ছে শপে আসতেছেন চলে আসেন। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে নাম্বার ওয়ান বেক্সি বাটিক, প্রত্যেকটা হচ্ছে টার্সেল করা, পার্পেল কালার। অনেক আপুরে একটু কালারফুল বাটিক বেশি পছন্দ করে থাকেন, কেননা বাটিকের ড্রেসটা হচ্ছে আমাদের নিজস্ব বাংলাদেশি প্রোডাক্ট, আর আমরা নিজেরাই কিন্তু এই বাটিকের ড্রেসগুলি করে থাকি। প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা থাকছে, অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে অনলি ফর একটা দোপাট্টা। কোটা ওনারগুলা কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর, বহরটাও কিন্তু অনেক বড় থাকে। এটা যার ভালো লাগবে যে ভাই এটা আমার ভালো লাগে, স্টক কিন্তু যেহেতু লিমিটেড, ঝটপট করে অর্ডার করতে হবে। কিন্তু হচ্ছে আপনার অরেঞ্জ কালারের সাথে বা আপনার হচ্ছে হলুদ কালারের সাথে কিন্তু হচ্ছে মেরুন কম্বিনেশন বা পিচ কালার কম্বিনেশন, এটা হচ্ছে পিচ কালার। একটু ডিজাইনগুলিও খেয়াল রাখবেন, আমরা যেহেতু আপডেট কিছু ডিজাইন, আপডেট কিছু কালার কম্বিনেশন নিয়ে কাজ করি, আমাদের প্রত্যেকটা ভিডিওতে জয়েন থাকতে হবে, ভিডিওটা একটা লাইক দিয়ে রাখতে হবে, যাতে পরবর্তীতে আমরা কিন্তু হচ্ছে আপনাদের কাছে নিত্য নতুন ডিজাইন নিয়ে কাজ করতে পারি। এ হচ্ছে ড্রেসের লুক, ডিজাইন, কালার কম্বিনেশন, এটাও পাবেন সেম প্রাইসে মাত্র 1050 কালার। তবে কাপড় কোয়ালিটি কিন্তু 100% 100-তে 100, 80 বাই 80 বহরটা চলে আসবে। যে ভাইয়া 90 ইঞ্চি লং পাবেন, তারপর আপনি কিন্তু হচ্ছে কি পাবেন 48 প্লাস লং রয়েছে, খুব সহজে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি হার মানাবে। তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, পছন্দের কোনো ড্রেস রাখা যাবে না, এটাও কিন্তু হচ্ছে খুবই পারফেক্ট কালার। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশন চলে আসবে, খুবই ফাটাফাটি একটা কম্বিনেশন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এটা হচ্ছে দোপাট্টাটা। মিষ্টি আপুদের জন্য দেখেন ডিজাইনগুলি, দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। প্যান্টের কাপড়, স্লিভের পার্ট, তারপরে একটা দোপাট্টাটা কিন্তু হচ্ছে লং, কিন্তু শর্ট না, দেখেন এটা বিশাল বড় লং হবে, কতটা লং হতে পারে দেখেন তো, টার্সেল করা। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, চুন্ডির মাঝে কোটা ওড়নার মাঝে, খুবই আরামদায়ক কাপড় এগুলি।
তারপর এই কালারটা কিন্তু হচ্ছে খুবই আরামদায়ক, এটা হচ্ছে পার্পেলের সাথে ম্যাচিং করা থাকবে। পার্পেল যারা ম্যাচিং চাচ্ছেন এটা নিয়ে ফেলতে পারেন আপুরা। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, একটু সবচেয়ে সুন্দর ম্যাচিং এর মধ্যে মেরুন কালারটা। ভিডিওটা যারা এতক্ষণ দেখেছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম কিছু নিত্য নতুন ড্রেস নিয়ে আমরা সবসময় কাজ করতে চাই আপনাদের সাথে। যদি আপনারা একটু লাইক দেন, একটু শেয়ার করেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে মাত্র 1050 টাকার মধ্যে। ঘরে বসে আপনার বিশ্বস্ত শপে থেকে সুন্দর কিছু ড্রেস পেয়ে যাবেন সবার আগে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম ফার্স্ট ক্লাসে কিছু ড্রেস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।